প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ আমাদের নতুন ভিডিওতে। ব্র্যান্ড প্রপার্টিজের নতুন প্রজেক্ট ব্র্যান্ড গ্রিন গার্ডেন। এটা রামপুরা বনশ্রীতে ব্লক এফে, যেখানে ফরাজি হসপিটাল থেকে একটু দক্ষিণ পাশে আসলেই এফ ব্লক, এফ ব্লকের নয় নম্বর রোডটা, নয় নম্বর রোডে তিন নম্বর প্লট ব্র্যান্ড গ্রিন গার্ডেন। আউটলুকটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট হতে যাচ্ছে। এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে চারটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, চারটা করে বারান্দা থাকবে। দক্ষিণমুখী এই অ্যাপার্টমেন্টের সামনের রাস্তাটা কিন্তু ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। দর্শক, এটা ঈদের পর কাজ শুরু হবে। যারা এখনই বুকিং করতে চান আমাদের নাম্বারে কল দিন। অফিস অ্যাড্রেস দেওয়া আছে লোকেশনে, আপনারা লোকেশনের থেকে অফিস অ্যাড্রেস নিতে পারেন। অফিস অ্যাড্রেস বনশ্রীতে, দক্ষিণ বনশ্রী। তো দর্শক, এখানে দামের বিষয়ে এবং অন্যান্য বিষয়ে কথা বলতে চাইলে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কল দিলেই হবে। আর জরুরি ভিত্তিতে কিন্তু এই ফ্ল্যাটগুলো বিক্রি করা হচ্ছে। যারা কিনতে আগ্রহ আছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে কল দিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন।